দিয়ে দিয়েছি।
স্যার, আপনি যখন গতকালকে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলে গিয়েছিলেন নির্বাচন পরিদর্শনের এক সমস্যা নিয়ে, সেখানে দুইজন পুরুষ শিক্ষক এবং একজন নারী শিক্ষক অবৈধ এবং অযাচিতভাবে এবং নিয়ম বহির্ভূতভাবে সেখানে প্রবেশ করে এবং একজন ভোটারের কক্ষে গিয়ে তার ভোটারের যেই গোপনীয়তা আছে সেটিও ভঙ্গ করে। এবং পাশাপাশি ওখানে অনেক সাংবাদিক নিয়ে প্রবেশ করে, যেটা আসলে ওই নির্বাচনী আচরণ সঙ্গে যায় না। তো আপনি স্যার, সেখানে নির্বাচন স্থগিত ছিল, আপনি নির্বাচন কমিশনার হিসেবে সেখানে আসলে কি ব্যবস্থা নিয়েছিলেন?
আপনি ওই যে একটু আগে প্রশ্ন করছিল না যে আপনি কি কি অনিয়মের কথা বলছেন, তা আমার মনে হয় আপনি একটা কথা বলে দিয়েছেন, ঠিক আছে? সেখানে তাৎক্ষণিকভাবে নিয়ম মাফিক যেই সিদ্ধান্ত নেওয়ার কথা আমরা সেই সিদ্ধান্তই সেখানে দিয়েছি।
সেটা কি সিদ্ধান্ত ছিল স্যার, নিয়ম মাফিক?
সেই সিদ্ধান্তটাই স্যার ক্লিয়ার করা দরকার, কারণ আপনি পদত্যাগ করছেন, সেই পদত্যাগের জায়গাটাতে
এটা আপনারা না না, এটা আপনারা সদস্য সচিব এবং যিনি প্রধান নির্বাচন কমিশনার আছেন তার থেকে জানতে পারেন।
না না স্যার, আপনি
স্যার, আপনি তো আর কমিশনের অংশ
স্যার, আপনার বিরুদ্ধে স্যার একটা অভিযোগ আছে যে স্যার আপনি স্যার শুরুতে বলেছেন যে স্যার আপনাকে চাপ দেওয়া হয়েছিল পদত্যাগ না করতে, কিন্তু আপনার বিরুদ্ধে স্যার আমরা একটা অভিযোগ মানে শুনতে পাইছি, সেটা হচ্ছে আপনি প্রধান নির্বাচন কমিশনার পাশাপাশি যারা পোলিং অফিসার আছেন, শিক্ষক, এদেরকে আপনি হচ্ছেন বলেছিলেন চাপ প্রয়োগ করেছিলেন।
অংশ ছিলাম, জি। আচ্ছা, এই প্রশ্নটা না আমাকে আরো কয়েকজন সাংবাদিক করেছে, হ্যাঁ, তা আমি তাদেরকে যেই উত্তর দিয়েছি আপনাদেরকেও একই উত্তর দেই। আমি এটা খুব প্রায়ই বলে থাকি, কোনো একটা যে কোনোভাবে যদি কেউ বলতে পারেন, সেটা ফোনের মাধ্যমে, লেখার মাধ্যমে বা আমার বক্তব্যের মাধ্যমে কোথাও, যে আমি কোনো যে যাদের যেই অভিযোগটা আপনি করলেন সেখানে আমি বিন্দু মাত্র কাউকে বলেছি, আমি কাউকে প্রভাবিত করার চেষ্টা করি নাই, কাউকে আমার সাথে আনানোর চেষ্টা করি নাই, আমি কোনোভাবেই এই ধরনের সাথে যুক্ত ছিলাম না। আমি বারবার শুধু আমার মতামতটা বলেছি এবং আমি সকলের মতামত সবসময় শ্রদ্ধার সাথে নিয়ে থাকি। অতএব এই
স্যার, জাকসু তফসিল দেওয়ার পর থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত যতগুলো অনিয়ম হয়েছে, বিভিন্ন পরে দেখেছি আমরা ঝামেলা, এই সমস্ত দায়ভার যেহেতু আপনি ছিলেন, দায়ভারটা দায় নিয়ে আপনি পদত্যাগ করছেন কিনা?
আরো কোনো অনিয়ম থাকলে
জি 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 অবশ্যই, এটা আমি শুরুতেই বলেছি। হ্যাঁ, আমি শুরুতেই বলেছি, আমি এই কথা এটা যদিও তখন বলতে চাই নাই, এই কথা কিন্তু আমি মিটিংয়ে বলে এসেছি, ঠিক আছে? এবং যেই প্রসঙ্গগুলো বলেন সেগুলো আমি সংশ্লিষ্ট প্রশাসনকেও মৌখিকভাবে বলেছি, ঠিক আছে, যে আমি এই দায় নিতে পারবো না। সহজ কথা একদম।
স্যার, শেষ শেষ প্রশ্ন স্যার।
স্যার, আপনি বলছিলেন যে আপনাকে চাপ দেওয়া হয়েছে,
আচ্ছা, আপনারা অনেকে বলছেন যে অনিয়মগুলো বলার জন্য, হ্যাঁ, অনিয়মগুলো হয় কি, যেহেতু এগুলা উত্থাপিত হয়েছে কিন্তু এগুলার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, তাহলে এটা এক ধরনের কিন্তু থাকে যে এক ধরনের নিয়ম কিন্তু আইন কিন্তু আছে যে প্রকাশ্যে সেগুলো না বলা, অনেক ধরনের ইস্যু কিন্তু এখানে আছে।
স্যার, গণনার মধ্যে কোনো অনিয়ম পেয়েছেন কিনা গণনার মধ্যে স্যার?
তো সেগুলো যখন উপযুক্ত সময় হবে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।
স্যার, কিন্তু স্যার
জি,
স্যার, ভোট গণনার মধ্যে আপনি কি অনিয়ম পেয়েছেন ভোট গণনার মধ্যে?
এটা তো স্যার একটা রাজনৈতিক, স্যার আমরা দেখি স্যার, এটা একটু রাজনৈতিক বক্তব্য, রাজনীতিবিদরা এই কথা বলেন।
এটা আপনি একটা প্রশ্ন করেছেন, আসলে এই প্রশ্নটা করে আপনি বোধহয় আমাকে একটু বিপদেই ফেলিয়ে দিলেন। সেটা হচ্ছে যে আমি বলেছি যে আমি গতকাল থেকে, আবারও বলি, আমি কিন্তু শুরুতে একটা কথা বলেছি, আজকেও যেটা হয়েছে যে আমি কমিশনকে করে আজকে একটা সভায় বসার জন্য, মত বিনিময়ের জন্য, আমাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য বলেছিলাম।
না, একেবারে শেষ সময় যেহেতু গতকাল তো আপনি একদম ছিল না।
সভাটা কিন্তু শেষ হয়নি। আমি যখন আসরের নামাজ পড়তে গেছি তখন ওনারা ভোট গণনা শুরু করে দিয়েছেন। এর আগেও যে ভোট গণনা শুরু হয়েছে সেই সিদ্ধান্তের সময় আমার মতামত নেওয়া হয়নি, যদিও আমি স্পষ্ট করে বলেছিলাম, বলে হয়তো আমি 10 মিনিটের জন্য ওয়াশরুমে গেছি অথবা কোনো একটা ব্যক্তিগত কাজে গেছি, যে আমি বলেছি যে আমার এই মতামত, কিন্তু সেই মতামতটা দেওয়ার পরেও দেখা গেল বা যেটা হয়েছে, সেজন্য আপনি যেই প্রশ্ন করেছেন যে এখানে কি অবস্থায়, আমি যেহেতু অংশ ছিলাম না,
স্যার, আপনার মতামতটা না দিলে বিষয়টা
আপনি কি নামাজ
সেই কারণে আমি কি করতে এটা বলতে পারছি না,
ক্লিয়ার হচ্ছে না।
না, কিন্তু স্যার
উত্তর দিতে পারছি না।
মতামতটা কি ছিল এটা না দিলে তো আমরা ক্লিয়ার হতে পারছি
স্যার একজনের মতামতের ভিত্তিতেই কি
ওই যে
না।
সিদ্ধান্ত নেওয়া হয়?
আমি বললাম যে আমি বলেছি যে যেই সকল
কেন ভোট স্থগিত রাখার জন্য
আপনার পদত্যাগ কিন্তু আরো প্রশ্নের উত্থাপন করছে।
অভিযোগগুলো আসছে,
কাজে আপনি যদি দুই একটা স্পেসিফিক রিজন বলতেন যে কি কারণে আপনি স্থগিত রাখতে বলেছিলেন,
আপনার মতামত কি ছিল? যে মতামত তারা রাখে না, এমন কি মতামত ছিল যেটা তারা রাখে নাই?
স্যার? আপনি নামাজ, আপনি বলেছেন স্যার নামাজ পড়ার জন্য আপনি গেছেন স্যার।
মানে একটা মতামত তো বলেন স্যার যে এটা ছিল যে যেটা তারা মানে নাই,
আপনার এমন কি মতামত ছিল যারা রাখে না, যার কারণে আপনি পদত্যাগ করছেন?
একটা বলেন স্যার। না
আমি তো বলেছি, আমি বলেছি একাধিক, ঠিক আছে, অস্পষ্টতা না, এটা ইস্যুটা হচ্ছে যে এমন কিছু বিষয় আছে যে আমি ইচ্ছা করলেও প্রেসের সামনে, আপনারা সেগুলো জানেন, অনেকগুলো জানেন, ঠিক আছে, আপনারা অনেকগুলো জানেন।
স্যার, দু একটা উল্লেখযোগ্য বলা যায় কিনা?
স্যার আপনি উত্তর একটা দেন।
আমি শুধু একটা কথা বলি, খুব বড় না করে, যদি আমি নিজে এমন একটা জায়গায় মিথ্যা তথ্য দিয়ে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করি, যেই জায়গাটা বাংলাদেশের সর্বোচ্চ, তবে আমি কি মনে করব?
স্যার আবার আমি যদি পাল্টা প্রশ্ন করি স্যার, যে আমি যদি এমন একটা জায়গায় থাকি যেখান থেকে আমি একজন স্টুডেন্টশিপ নাই, যেখানে ক্লোজে কনস্টিটিউশনে স্পষ্ট করে বলা আছে, এবং আমি যদি সেটাকে সমর্থন করি, তাহলে আসলে আমার পদে থাকার নৈতিক অধিকার থাকে কিনা, বা আমি নিজেকে নৈতিক দাবি করতে পারি কিনা?
না স্যার, একেবারেই
বুঝতে পারি নাই, আর একবার বলবেন?
আমি যদি কোনো কনস্টিটিউশনে বলা থাকে যে কারো স্টুডেন্টশিপ না থাকলে আমি তাকে ভোটার হতে দেবো না, তাহলে আমি যদি তাকে সেই সুযোগ দিই এবং দেওয়ার পরে এটি অবৈধ এবং অনৈতিক সুযোগ দিই, তাহলে সেই সুযোগের স্যার আমি যদি না স্যার আমি বলি এই কমিশনের পরে মানে আপনি যখন নির্বাচন কমিশনে ছিলেন, এই যে যাচাই বাছাই হয় নাই, আপনি তো এর প্রেক্ষিতে তৎক্ষণাৎ পদত্যাগ করার কথা ছিল যে একটা অবৈধভাবে একজন শিক্ষার্থীকে অনৈতিকভাবে সুবিধা দেওয়া হচ্ছে, আপনি সেটা না করে স্যার আপনি পরবর্তী যে ফেজ যেটা করলেন সেটা নিয়ে বলুন।
হুম হুম আচ্ছা, আমি আপনার প্রশ্নটা বোধহয়, আমার মনে হয় যে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় কিছুক্ষণ আগে আমি উত্তর দিয়েছি, হ্যাঁ, সেখানে আমি আমার মতামত সুস্পষ্টভাবে বলেছি, আমার মতামত সুস্পষ্টভাবে দিয়েছি, ঠিক আছে। তো সেই বিষয়টিকে এখানে
স্যার মতামতটা না বললে তো স্যার
মতামতটা না বললে ক্লিয়ার হয় না স্যার।
না না, ওই যে উনি যে স্পেসিফিক প্রশ্ন করেছেন সেই স্পেসিফিক প্রশ্নের উত্তরে আমি বলেছি যে আছে কি নাই।
না, কিন্তু স্যার
যেমন মনে করেন আপনারা বলছেন তো, আমি বলি যে গতকালকে ভোট গ্রহণ শেষ হওয়ার 10 মিনিট আগে তিনজন শিক্ষার্থী এসছেন। তিনজন শিক্ষার্থী এসে কি বলেছেন যে তারা এক হলে সবকিছু করছেন, তারা সেই হলে থাকছেন। কি হয়েছিল, আগে উনি আর একটা হলে ছিলেন, সেই হলে উনার থেকে তাকে পরিবর্তন করে নতুন হলে নেওয়া হয়েছে। তাহলে ভোট গ্রহণের 10 মিনিট আগে উনি যখন ভোট দিতে গেছেন, হয়তো আরেকটু আগে, কিন্তু আমি বলছি যে কমিশনে যখন এসছেন উনি এসে বলছেন যে উনি ভোট দিতে পারছেন না। কিসের কারণে? যেগুলো আপনারা ইতিমধ্যে বলেছেন, ভোটার তালিকায় ত্রুটি, বিভিন্ন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পোলিং এজেন্ট নিয়োগ, ডোপ টেস্ট, অনেকগুলো সিদ্ধান্ত নিয়ে আমার মনে হয় বলা হয়েছে, ইতিমধ্যে প্রেসেও এসেছে। আমার মনে হয় যে ওই জন্যই আমি বলেছি যে আসলে সময় সংক্ষিপ্ত করার জন্য যে সবগুলো অভিযোগ আপনারা জানেন। হ্যাঁ,
মানে পদে থাকা অবস্থায় একটা গণমাধ্যমে বলেছেন যে এটা এখন কমিশনে কারা আছে আমি জানি না, এবং এই যে গ্লোবাল একটা ট্রেন্ড যে লাইভ আপডেট দেওয়া, আপনি সেটাকে বলছেন অ্যাবনর্মাল এবং অবৈধ।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমি অবৈধ বলি নাই, আমি অবৈধ বলি নাই। আমাকে যেই সাংবাদিক প্রশ্ন করেছেন, আমি অবৈধ বলি নাই, আমাকে যেই সাংবাদিক প্রশ্ন করেছেন তিনি আপনার মতোই আমাকে একটা উত্তর দেওয়ার জন্য বাধ্য করেছেন। তখন আমি তাকে বলেছিলাম যে ফলাফল যে এইভাবে হচ্ছে, এই ফলাফলটা তো নর্মাল না, এটা অ্যাবনর্মাল, ঠিক আছে? তার মানে কি ফলাফলটা দেওয়ার কথা কার? আপনি বলুন, আপনি বলুন ফলাফল দেওয়ার কথা কার? আপনি বলুন প্লিজ, কার দেওয়ার কথা? ফলাফল দেওয়ার কথা নির্বাচন কমিশনার, রিটার্নিং অফিসারের। তাহলে আপনি যদি আমাকে ফেসবুকে প্রকাশিত ফলাফল নিয়ে কোনো প্রশ্ন করেন তাহলে আমি কি বলবো?
সাংবাদিক
স্যার, একটা বিষয়, আপনি বললেন
ভাই দাঁড়ান না ভাই, অন্যদের একটু প্রশ্ন করার সুযোগ দেন ভাই।
লাস্ট কোশ্চেন স্যার, এটা হচ্ছে স্যার, মানে আপনি যে এই যে পদত্যাগ করলেন, এটা in being responsible বা ইন বিইং পলিটিক্যাল, মানে হচ্ছে এটা রাজনৈতিক।
হ্যাঁ, এর উত্তরটা বোধহয় আমি আগেই দিয়ে দিছি। আমি এই পর্যন্ত আমার জীবনে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে ব্যক্তিগত লাভ লালসার জন্য কোনো সিদ্ধান্ত নেই নাই। আমি ন্যায়, নীতি, যৌক্তিকতার উপর দাঁড়িয়ে কথা বলেছি। ধন্যবাদ।
পদত্যাগ করতে আপনাকে বাধা দিচ্ছে কি? আপনি পদত্যাগ করতে চেয়েছেন, কিন্তু আপনাকে পদত্যাগ করতে বাধা দেওয়া হয়েছে আপনি বললেন।
না, এটা কিন্তু আমি বলি, এটা কিন্তু সাংবাদিকের প্রশ্নের উত্তরে আমি বলেছি। কারণ হচ্ছে যে আমাকে বললেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বা কোনো কোনো জায়গায় কেউ বলেছে, হ্যাঁ, অনেকে অনেক কথা বলতে পারে। আমার আসলে সব কথা একজন শিক্ষক হিসেবে নেওয়া কিন্তু সঠিক না, কারণ আমি যথেষ্ট বয়স হয়েছে, তাই না? আমি এটা যুক্তির খাতিরে কিন্তু বলেছি কথাটা, যে আমি তো কাউকে তো বাধ্য করা তো দূরে থাকবো, বরঞ্চ আমাকে অনেকে বলছে, একটু আগেও ফোন করে একজন বলেছে যে আপনারা যেভাবে জানতে চাচ্ছেন বিষয়টা কিন্তু সেরকম না। আমারই হয়তো একজন পরিচিত যে শুনলাম স্যার আপনি নাকি পদত্যাগ করছেন, তো স্যার আপনি কিন্তু পদত্যাগ করেন না। আমি ওই অর্থে বলেছি যে উল্টা এটা, যে আমাকে বরঞ্চ কেউ কেউ এরকম বাধা প্রদান করেছেন।
স্যার, লাস্ট একটা বিষয় একটু ক্লিয়ার করবেন, সেটা হলো আপনি বলেছেন যে ভোট গণনা যেন না হয়, এরপরে ভোট
ধন্যবাদ। জি জি,
হ্যাঁ, বলেন বলেন।
গণনা শুরু হয়, শুরু হওয়ার পরে এখন আমরা দেখলাম সুন্দর করে ভোট গণনা হচ্ছে। আপনি কি ভোট গণনার সুন্দর পদ্ধতি দেখেই পদত্যাগ করছেন?
আমরা কি লাইভ শেষ করে
আচ্ছা, একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন, ঠিক আছে?
কারণ আপনি 59 সুন্দর।
লাইভে ঢুকবো?
জি জি, সুন্দর প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে খুব সহজ কিন্তু উত্তরটা, আপনি একটা বিশেষণ দিয়ে বলেছেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যালো হ্যালো।
আমি এই বিষয়ে বিশেষণও দিব না, আপনাকে কিন্তু আমি হতাশও করব না। দেখেন, আমরা বহু আগে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত নিয়েছি? যে আমরা ভোট গণনা করব কিভাবে?
মেশিনে করব, তাই না? তাহলে আমরা এখন ভোট গণনা করছি কিভাবে?
ম্যানুয়াল পদ্ধতি।
ম্যানুয়ালি করছি।
স্যার, এটা কেন?
হ্যাঁ, আচ্ছা, না, আপনার প্রশ্নের উত্তরটা আগে দিয়ে নেই।
আচ্ছা, ওকে ওকে, এটাও একটু বলুন কাদের আবদারে
এখন আমরা করছি কিভাবে, গণনা করছি এইভাবে। তাইলে আপনি ঠিক যেমন বলেছেন যে কেউ হয়তো ভাবছে এরকম, এটা তো ভাবনার বিষয় না।
এটা আসার
বিষয়টা হচ্ছে কি যে সুন্দর অসুন্দরের প্রসঙ্গ না, ঠিক আছে? প্রসঙ্গটা কিন্তু নিয়ম অনিয়মের। ধন্যবাদ। অনেক মানে সুন্দর প্রসেস কিন্তু অনিয়ম হতে পারে, বেআইনি হতে পারে।
স্যার, তারা ম্যানুয়ালে গেলেন কেন স্যার? কাদের আবদারে আপনারা ম্যানুয়ালে যেতে বাধ্য হলেন?
এটা তো নির্বাচন কমিশনের প্রধানকে জিজ্ঞেস করলে ভালো হবে, আমি তো বলেইছি।
না, একটু আপনি বলছেন যে খোলামেলা কথা বলবেন, আমরা আপনাকে আর পাবো কিনা?
না না, খোলামেলা বলতে হচ্ছে যে আপনারা আমাকে এতটুকু
ম্যানুয়াল পদ্ধতিতে আপনারা যেতে বাধ্য হলেন কেন?
মেশিনও কিনেছেন টাকা খরচ করে।
না না না, আমরা কোনো মেশিন কিনিনি। এই যে অনেক অপতথ্য আছে, হ্যাঁ, আমরা কোনো মেশিন, যেমন অনেক অপতথ্য ছিল, আমরা নাকি যেমন দেখেন এই যে বলছেন না যে কি কি অনিয়ম হয়েছে, হ্যাঁ দেখেন আসলে আপনারা তো সবাই ট্রেন্ড, হ্যাঁ, আমি কিন্তু এই যে ইনফোডেমিক্সের উপর অনেক কাজ করেছি, ঠিক আছে, সেখান থেকে জানি যে আসলে অপতথ্য কোনটা, মানে মিস ইনফরমেশন কোনটা, ডিস ইনফরমেশন কোনটা, তাই না?
জামাতের মেশিন ছিল, এই টাইপের কিছু অভিযোগ ছিল
ওই যে উনি একটা প্রশ্ন করেছেন, শুধু এটা না, আগের থেকেই কিন্তু হচ্ছে আমরা এই কিনেছি সেই কিনেছি, ঠিক আছে, এইগুলা যারা তথ্য দিয়েছেন, যারা সরবরাহ করেছেন, এগুলো কিন্তু আসলে আমি অন্তত এতটুকু বলবো মিস ইনফরমেশন। তো আপনারা আশা করি মিস ইনফরমেশনে করবেন না। আর একটা কথা আমি বলি, আপনারা বারবারই বলছেন, আপনারা বলতেই পারেন, সেটা আপনাদেরই, সেটা হচ্ছে যে আমাকে সুনির্দিষ্টভাবে বলার জন্য আমি সুস্পষ্টভাবে বলেছি কি যে আমি যেই সুনির্দিষ্ট বিষয়গুলো বলবো এটার একটা রাইট আপ তৈরি করার প্রয়োজন রয়েছে, এটার একটা আইনি দিক থাকবে, ঠিক আছে, এই সব কিছু বিবেচনা করে বলবো। কিন্তু আমি আশা করছি যেটা, যে যেই অনিয়মগুলো হয়েছে এরপরেও আমি আর বসে থাকতে পারছি না, সেই কারণেই আমাকে কমিশন থেকে পদত্যাগ করতে হয়েছে।
স্যার। এখন ঠিকঠাক আছে, এখন ঠিকঠাক আছে, এখন যেভাবে চলছে।
না, সেটা তো যারা ওখানে আছেন তারা পারবেন, এই মন্তব্য করার অধিকার আমার আর নাই। জি জি,
স্যার, শেষ সময়ে পদত্যাগ কি আপনি এই নির্বাচনকে বিতর্কিত করা হচ্ছে না আপনার পদত্যাগ?
এই প্রশ্নের উত্তর আগে দিয়ে দিছি, সরি, জি আগে দিয়ে ফেলছি, হ্যাঁ।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে। আমি কাউকে কিছু খাওয়াইতে
স্যার, স্পেসিফিক ভাবে যদি বলি।